ভারত আমার দেশ, রূপের নাইকো শেষ। জন্ম নিয়ে এই মাটিতে কাটাই মোরা বেশ। এই দেশের মাটি সোনার মতোই খাঁটি, সর্বশক্তি দিয়ে মোরা রুখব শত্রু ঘাঁটি। ভারত মাতার মান রাখব দিয়ে প্রাণ, হয় না যেন কভু তাহার অসম্মান। এই মাটিরই ফুল, এই মাটির ফল, হৃদয়ে দেয় দোলা তাহার পরিমল। সুর তুলসী রবি এই মাটির কবি, কাব্যগাথা গানে পরিচয়ের ছবি। জন্মেছি এই দেশে, মিশব মৃত্যু শেষে, তাহার ধূলিকণায় মাটিরে ভালোবেসে।